আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই গরমে তারা শ্যালো মেশিনে গোসল করতেছে, অনেক ভালো লাগতেছে তাদের। দেখুন আপনারা পুরা ভিডিওটার সাথে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
যাও, আগাও আগাও, আরো আগাও।
যাবে না, আরে যাবে না।
এই অনেক গরমের ভিতরে হাঁসগুলো একটু পানি পাইছে আর অনেক মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে আর উপভোগ করছে। দেখছেন কি অবস্থা, পানিগুলো অনেক পরিষ্কার, অনেক সুন্দর লাগতেছে।